আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম যে আমাদের ক্ষেতটা ছিল মূলা ক্ষেত, তো সেখানে আসছি। তো সেখানে পাঁচমিশালি শাক হয়েছে আর কি, যেরকম হচ্ছে ডাঁটা শাক, আরও কয়েক পদের শাক আছে, হেলেঞ্চা শাক। তো এগুলো আজকে পাঁচমিশালি শাক উঠে আজকে ভাজি করব। তো শাকগুলো এক এক করে তুলতেছি। তো শাকগুলো তোলা শেষ হওয়ার পরে দেখুন ধুয়ে নিছি। তো এখানে 3-4 রকমের শাক আছে। তো পাঁচমিশালি শাক বলার কারণ হয়েছে এখানে এক একটা এক এক রকমের শাক আছে। তো আমি আপনাদেরকে একটু ধরে ধরে এখন দেখাবো যে এখানে কীরকমের আর কি কয়েক পদের যে শাক আছে সেই শাকটাই কিন্তু আমি আপনাদেরকে এখন একটু ধরে ধরে দেখাবো। তো এই শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। যেহেতু 5 রকম বা 3-4 রকমের শাক থাকে, তার জন্য অনেকটা মজা হয় আর কি। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখুন এটা হচ্ছে এক পদের শাক। এই শাকটা কিন্তু খেতে চুক্কা চুক্কা লাগে বা টক টক লাগে, খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপর এটা হচ্ছে আরেকটা শাক, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এই শাকটা কিন্তু ভাজিও খায়, আবার আপনার শুটকি দিয়ে তরকারিও খায়। আর এটা হচ্ছে ডাঁটা শাক। তো এই ডাঁটা শাকটাই হচ্ছে আপনার এটা ভাজিও খাওয়া যায়, তরকারিও খাওয়া যায়। তো আজকে আমি এই কয়েক পদের শাক মিলে আজকে ভাজিটা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে কিন্তু আমার সাথেই থাকবেন। তো শাকটা এখন আমি চুলার উপর বসিয়ে দিলাম। তো এখন শাকটা হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব লবণ দিয়ে। তো আমরা মূলত শাক যেভাবে রান্না করি সেই শাকটাও কিন্তু ঠিক সেভাবে রান্না করব। তো দেখুন এখানে কিন্তু অল্প পরিমাণে লবণ আমি দিয়ে দিছি। তো লবণ দেওয়ার পরে এখন আমি একটু কিছুক্ষণ পরে আবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো দেখুন লবণ দেওয়ার পরে কিন্তু শাকটা দিয়ে পানি চলে আসছে আর শাকটা কিন্তু কমে গেছে। তো এখন দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে শাক দিয়ে যে পানিটা আছে শাকের ভিতর সেই পানিটা যাতে বের হয়ে যায় তার জন্য। তো শাকের পানিটা যখন বের হয়ে যাবে তখন শাকের যে এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু ফেলে দিব। তো দেখুন শাক দিয়ে কিন্তু পানি অলরেডি বের হয়ে গেছে আর এই পানিটা কিন্তু শাকের সাথে শুকাবো না, এটা ফেলে দিব। তো শাকের পানিটা ফেলে দেবার পরে দেখুন শাকটা কিন্তু একটু ভিজা ভিজা রয়েছে। তো এর জন্য আবার আরেকটু চুলায় দিয়ে নিলাম যাতে শাকের পানিটা পুরোটা টেনে যায়, যাতে পানি পরিমাণ একটু না থাকে তার জন্য। তো দেখুন এখন ভালো করে এটাকে জাল দিয়ে নিচ্ছি। তো শাকের পানিটা কিন্তু অলরেডি টানা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার এটা বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য হচ্ছে এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিছি।
তো তেলের উপরে দেওয়ার পরে ভালো করে তো নাড়াচাড়া দিয়ে নিতেই হবে, না হয়তো শাকটা হয়তো ধরে যাবে। তো দেখুন আরেকটু পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, যেহেতু লবণ একটু কম হয়ে গেছিলো তার জন্য পরে কিন্তু আরেকটু লবণ দিয়ে দিছি। তো এখন দেওয়ার পরে যে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে এরপর শাকটাকে কিন্তু একদম ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ একটু ভাজা ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হয়তো কিন্তু শাকটা নিচে দিয়ে ধরে যাবে বা পুড়ে যাবে, খেতেও কিন্তু আর ভালো লাগবে না। তো খুব ভালোভাবে কিন্তু শাকটা ভেজে নিতে হবে, নাড়াচাড়ার উপরেই কিন্তু রাখতে হবে, তাহলেই কিন্তু শাকটা ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন আমার শাকটা কিন্তু অলরেডি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি শাকটা নামিয়ে নিব। তো দেখুন এখন আমি হচ্ছে শাকটা নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে তো পুরো প্রসেসটাই দেখালাম, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন বা এরকম ঘরোয়া কোনো রেসিপি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করতে হবে। আল্লাহ হাফেজ।